আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সম্পদ দিয়েছেন, এটা যদি আমরা হালাল তরিকায় অর্জন করি এবং হালালভাবে যদি ব্যয় করি, তারপরে এই সম্পদের মধ্যে চারটি হক রয়েছে। এই চার হক যদি আদায় করি, তাহলে এটা পরিপূর্ণরূপে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত হবে। এক নম্বর হক হলো আবশ্যকীয় হক। আবশ্যকীয় হক হলো আমার এই সম্পদ থেকে যারা উপকার নিতে পারবে, আমার সন্তান, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে আমার এই সম্পদ থেকে উপকার পৌঁছাতে হবে। আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আগে দেওয়ার পর এরপরে আমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন সেইখান থেকে যদি দান করার যতটুকু আছে সেইখান থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে আমাকে ব্যয় করতে হবে। গরিব, অসহায়, দুঃখী যারা আছে তাদেরকে দান করতে হবে। এটা হলো নফল দান। আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে আমাকে দান করতে হবে। আমাকে সম্পদ দিয়েছেন, সব সম্পদ আমি একাই ভোগ করব, এর মধ্যে অপচয় করব, আবার যতটুকু প্রয়োজন তার থেকে বেশি আমি ব্যবহার করব, জায়েজ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমাকে আমি যেই সম্পদের মালিক বানিয়েছি, যেই সম্পদের জিম্মাদারি আমি তোমাকে দিয়েছি, সেই সম্পদ তুমি খাও, তুমি পান করো, তোমার যতটুকু প্রয়োজন ততটুকু তুমি খাও, তুমি পান করো, তুমি ব্যবহার করো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু অপচয় করা যাবে না। এই সম্পদের মধ্যে অপচয় করার কোনো রাইট নেই, আবার কৃপণতা করারও কোনো সুযোগ নেই। আল্লাহ পাক আমাকে যে সম্পদ দিয়েছেন, আল্লাহ পাক দেখতে চান আমাকে সম্পদ দিয়েছেন সেইভাবেই আমাকে চলতে হবে। আমাকে সম্পদ দিয়েছেন, আমি চাইলে প্রত্যেক মাসে 2, 4, 5টা জামা পরতে পারি, কিন্তু আমি একটা জামা পরেই মাস শেষ করে দিই। ওই জামা আয়রনও করি না, পরিষ্কারও সেরকম করি না। এটা যে একদম যে যার সম্ভব নাই তারও তো এটা করা উচিত না। কিছু মানুষ কেমন দেখা যায় যাদের সম্পদ আছে, সব কিছু আছে, কিন্তু সে বখিল, এই সম্পদকে সে খরচ করতে চায় না, যে শেষ হয়ে যাবে এই ভয়ে সম্পদকে খরচ করতে চায় না। এটাও কিন্তু ঠিক নয়। নাম্বার 4, আমার এই সম্পদকে কোনো গুনাহের কাজে ব্যবহার করা যাবে না। আমার এই সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, হালালভাবে উপার্জন করব এবং হালালভাবে ব্যয় করতে হবে। না হলে প্রত্যেকটা পয়সার এই সম্পদের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন নেবেন। যাকে যতটুকু সম্পদ দিয়েছেন তার বিপদ কিন্তু তত বেশি, সম্পদও বেশি, বিপদও বেশি। যদি এটাকে সেইভাবে দেখভাল করে যদি না রাখতে পারে, তাহলে তার উপর বিপদ অনেক বেশি আসবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপর বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন সেই সম্পদকে একেবারে মুঠ করে ধরে না রেখে তার যতটুকু প্রয়োজন ততটুকু সে ব্যবহার করে, বাকি সম্পদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে মসজিদ, মাদ্রাসা এবং যারা অসহায়, এতিম, দরিদ্র, মিসকিন যারা আছেন তাদের জন্য যারা দান করে তারাই হলো মুত্তাকি। সুতরাং কোরআনুল কারীমের এই আয়াতগুলো থেকে বোঝা গেল মুত্তাকি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। যার মধ্যে তাকওয়া থাকবে না তার জন্য জান্নাত নাই। আর যারা মুত্তাকি তারা একমাত্র জান্নাতে যেতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অপর আয়াতের মধ্যে বলেন,
ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين।
নেক কাজ শুধু এইটাই নয়, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, তোমরা তোমাদের চেহারাকে পশ্চিম দিকে এবং পূর্ব দিকে ফিরাবে, এটাই শুধু নেক কাজ নয়। নেক কাজ কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন,
ওয়ালাকিন্নাল বিররা,
বরং নেক কাজ হলো
মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন,
যে ঈমান আনয়ন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর, কিয়ামত দিবসের উপর, এমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের যত ফেরেশতাগুলো আছে সমস্ত ফেরেশতাদের উপর ঈমান আনয়ন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যতগুলো কিতাব পাঠিয়েছেন সমস্ত কিতাবের উপর বিশ্বাস স্থাপন করেন। আল্লাহ পাক বাবা আদম থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী পাঠিয়েছেন সমস্ত নবীদের উপর ঈমান আনয়ন করে। এবং ওয়াআতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যাদেরকে সম্পদ দিয়েছেন, যাদেরকে অর্থ দিয়েছেন, যাদেরকে মালদার বানিয়েছেন, যাদেরকে ধনী বানিয়েছেন, যেই সম্পদের মধ্যে আমার আপনার মহাব্বত আছে, আমার আপনার ভালোবাসা আছে, কথা বলেন, যেই সম্পদ কষ্ট করে উপার্জন করলাম সেই সম্পদের প্রতি মহাব্বত আছে না নাই? কথা বলেন। যেই সম্পদের মধ্যে আমার আপনার মহাব্বত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل।
তুমি কষ্ট করে যেই সম্পদকে উপার্জন করেছ, যেই সম্পদের মধ্যে তোমার মহাব্বত আর ভালোবাসা লেগে গেছে, সেই সম্পদকে তোমার আত্মীয় স্বজনের জন্য তুমি দান করো, ইয়েতিমদের জন্য তুমি দান করো, মিসকিন যারা আছে, অসহায় যারা আছে তাদের জন্য দান করো, মুসাফির যারা আছে তাদের জন্য তুমি দান করো, যারা পথিক আছে তুমি তাদেরকে তুমি দান করো, সায়েলকে তুমি দাও। ওয়াফির রিকাব, যারা কয়েদি আছে তাদেরকে তোমার সম্পদ দিয়ে তুমি তাদেরকে সেখান থেকে মুক্ত করার জন্য তুমি ব্যবস্থা করো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো।
ওয়াকামাস সালাতা ওয়া আতাজ যাকাহ,
নামাজ কায়েম করো, যাকাত দাও। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন তুমি প্রতিশ্রুতি দাও কারোর সাথে, সেই মুনাফিকের মতো প্রতিশ্রুতি তুমি ভঙ্গ করো না। তুমি একজন খাঁটি মুমিনের মতো, ইমানদারের মতো সেই প্রতিশ্রুতিকে তুমি পূর্ণ করো।
والصابرين في البأساء والضراء وحين البأس,
সুখে দুঃখে কষ্টে বিপদের সময় যুদ্ধের সময় তুমি ধৈর্য ধারণ করো।
উলাইকাল্লাযীনা সাদাকু,
এই সকল গুণ যাদের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা হলো সত্যবাদী, তারাই হলো সত্যবাদী।
ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন,
তারাই হলো মুত্তাকিন। আর মুত্তাকি ছাড়া কোনো লোক জান্নাতে যেতে পারবে না।